আমি 500-600 টাকার pant দিচ্ছি মাত্র 120 টাকা। হাজার হাজার কালেকশন, কালেকশনের শেষ নেই, মাত্র 120 টাকা। হাজার হাজার কালেকশন মাত্র 150 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবিও 50 টাকা।
এই যে জি অনলি 50 টাকা। খুবই সুন্দর আর খুবই আরাম, মাত্র 50 টাকা।
চার
ধামাকা অফার, মাত্র 50 টাকা। খুবই সুন্দর কালার গুলো। যারা পাইকারি তাদের জন্য মূলত এই ব্যবসাটা। 10 পিস বিক্রি করতে পারেন, আরেকটা মাল নেবেন, নিয়ে আরেকটা মাল বিক্রি করবেন। 300 টাকার ওয়ান পিস আমি মাত্র দিচ্ছি 80 টাকা। 700-800 টাকার বোখরা আমি ধামাকা অফারে 80 টাকায় দিতেছি। যে আমাদের এখান থেকে 100 pant নিবে তাদেরকে আমি 5টা ফ্রি দিব, মাত্র 100 টাকা। ভাই 100 টাকা কি পাওয়া যায় বলেন? আজকাল 5 থেকে 10 হাজার টাকার ভিতর আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন, মাত্র 150 টাকা।
মানে কত? ওকে, 150 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নতুন ভিডিও চলে আসলাম আপনাদের জন্য। এখন আমি আছি দক্ষিণ কেরানীগঞ্জের জিঞ্জিরাতে, এখন আমি আছি নজরগঞ্জে। যারা হচ্ছে গিয়ে স্টক লটের pant, শার্ট, গেঞ্জি, বোরকা ইত্যাদি নিয়ে বিজনেস করছেন, অথবা যারা হচ্ছে শোরুমে বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের আইটেমগুলো চাচ্ছেন, pant থেকে শার্ট সব ধরনের আইটেম কিন্তু একই শোরুম থেকে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। তো আপনার কাছে নিয়ে আসছি আদিবা ফ্যাশনে। আজকে আমার সাথে আপু আছেন, একদম ডিটেইলি তার কাছ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো চলে আসলাম আপনার শোরুমটাতে আপু। মূলত আমরা প্রথমে জানবো আপনার শোরুমে কি কি আছে মূলত,
ভাই হাজার হাজার কালেকশন বললে শেষ করতে পারবে না। প্রথমে আমি pant দিয়ে শুরু করছি। pant আছে, শার্ট আছে, ওয়ান পিস আছে, বোকরা আছে, ধামাকা অফারে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আছে।
মানে ঈদ সামনে রেখে ধামাকা অফার দিয়ে দিবেন।
জি জি, ধামাকা অফার ঈদ উপলক্ষে।
ওকে, শুরু করবো কোনটা থেকে আজকে?
ভাই আমি প্রথমে আপনাকে যারা ফুটে ব্যবসা করেন তাদের জন্য 50 টাকার রেটের জিনিসগুলো আমি বিক্রি করব, সেটা দেখাবো।
ওকে, 50 টাকার রেটের কি কি থাকছে আপু?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
মানে তিনটা আইটেমই 50 টাকার মধ্যে থাকছে এগুলো,
জি জি, যারা ফুটে ব্যবসা করবেন ভ্যানে নিয়ে অনায়াসে আমার এখান থেকে 50 টাকা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবেন।
তাই নাকি? দেখি আমরা কি কি দিচ্ছেন আপনি 50 টাকায়।
এই যে আমি প্রথমে আপনাদেরকে ধামাকা অফারে গেঞ্জিটি দেখাইতেছি।
মানে এখন কিন্তু গরম, গরমের ভিতরে কিন্তু এই যে গোল গোলা যে t shirt গুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন।
জি খুবই সুন্দর আর খুবই আরাম। দেখেন কাপড়গুলো অনেক ভালো, আপনি ফিনতে অনেক ভালো পাইবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 50।
মাত্র 50 টাকা, ধামাকা অফারে মাত্র 50 টাকা, মেলার মতন দিচ্ছি ভাই।
এগুলো কত পিস নিতে হবে?
ভাই এদিক সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে।
100 পিস নিতে হবে আপনাকে।
জি ভাই, ভিডিওর প্রথমে আমি একটা কথা বলতেছি, যারা আমাদের এখান থেকে মাল নেবেন তারা মূলত যারা পাইকারি তারা আমাদেরকে ফোন দিবেন।
ওকে,
এটা যারা পাইকারি তাদের জন্য মূলত এই ব্যবসাটা। আর যারা আমাদের এখান থেকে মাল নেবেন প্রথমে 1020 টাকা আগে পেমেন্ট করতে হবে। আপনি যত হাজার টাকার মাল নেন বাকি টাকা আপনি কুরিয়াতে দিবেন, তারপর জি জি তখন মাল দিন, টাকা দিয়ে মাল রিসিভ করে নিয়ে যাবেন।
কন্ডিশনের মাধ্যমে মালগুলো দিয়ে থাকেন। ওকে, ভ্যারাইটিস কালার ডিজাইনের হবে। এগুলোর প্রাইস থাকছে মাত্র,
ভাই কালারের শেষ নেই, দেখেন পাঞ্জাবিতে গেছি আমি, মাত্র 50 টাকা, ধামাকা অফার মাত্র 50 টাকা
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা। দেখেন সুন্দর সুন্দর কালারের পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু
ভাই, অনলি 50 টাকা। দেখেন কাপড়গুলো খুবই সুন্দর, দেখেন কালারটা ওয়াও কি সুন্দর।
এগুলো হচ্ছে কি স্টক লটের না আপু?
জি,
ওকে, দেখেন অসাধারণ কিন্তু এগুলো।
যারা ফুটে ব্যবসা করবে তাদের জন্য। আর ধামাকা অফারে আরো আইটেম আছে ভাই, সেটা আমি পরে যাচ্ছি। দেখেন এটা শুধু জি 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 তাদের জন্য ধামাকা অফারে পটা গেছে।
ওকে, শোরুমে যারা বিক্রি করবে তাদের জন্য কিন্তু প্রোডাক্ট আছে, আমরা সেগুলো দেখাবো।
এই যে এটা 50 টাকা, যারা ফুটে ব্যবসা করবেন তাদের জন্য।
শার্টও আছে 50 টাকার ভিতরে।
শার্টও মাত্র 50 টাকা। এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো।
মানে এই যে স্টক দেখতে পাচ্ছি এগুলো শার্ট পাঞ্জাবি
জি ভাই, এখানে শার্ট আছে, পাঞ্জাবি আছে, তারপরে আপনার হলো গেঞ্জি আছে, এগুলো সব 50 টাকা।
মাত্র 50 টাকা প্রাইজে।
এরকম ভান্ডিল করা থাকবে ভাই, সব 50 টাকা। এরকম এরকম ভান্ডিল করা থাকবে।
কত পিসের বান্ডিল এগুলো? 10 পিসের বান্ডেল থাকে না?
জি জি, 10 পিস করে ভান্ডিল করা থাকবে।
10 পিসের বান্ডেল আপনাকে কিন্তু মাত্র 50 পিস নিতে হবে অথবা 100 পিস নিতে হবে, এভাবে কিন্তু নিতে পারবেন আপনারা।
জি জি, খুচরা যারা তারা ফোন দিবেন না, এটা পাইকারি সর্বনিম্ন 100 পিস মাল দেওয়া হবে।
শার্টগুলো একটু দেখা দিই।
যারা ভাইয়ার ভিডিও দেখে আসবেন তাদের জন্য 50 পিস দেওয়া হবে।
ওকে, তার মানে আগে কিন্তু আপনারা 100 পিসের নিচে বিক্রি করতেন, এখন কিন্তু শুধু যারা হচ্ছে এই চ্যানেল থেকে আসবেন অর্থাৎ ব্রাদার্স এক্সপ্রেস থেকে যারা আসবেন 50 পিস হলেও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 জি, শুধু ভাইয়ার ভিডিও দেখা যারা আসবেন, যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আমরা 50 পিস দিছি। যেখানে 100 পিস দিতাম সেখানে আমরা 50 পিস দিছি।
ওকে, তো আমরা কিন্তু এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি এগুলো 50 টাকার প্রাইসের ভিতরে দেখাইলাম।
জি জি
আর আপনার পিছনে কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই, কালেকশন ভাই, দোকানে মালের অভাব নেই। দেখেন কালার গুলো দেখেন, মাথা নষ্ট কালার।
আপু প্যান্টেরও কি এরকম ধামাকা অফার থাকবে?
জি ধামাকা অফার। আমি প্যানে যাচ্ছি ভাই, আপনি যদি শোনেন না আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে আপু কিভাবে দিতেছেন।
ওকে, আমরা একটু দেখি আগে প্যান্টগুলো, তারপর প্রাইসটা একটু জানবো। দেখি প্যান্টগুলো কি কি আছে।
ভাই এই প্যান হাজার হাজার কালেকশন, আমি মাত্র আপনার 500-600 টাকার প্যান দিচ্ছি মাত্র 120 টাকা।
120,
জি 120, কালেকশনের শেষ না ভাই, এটার মাঝখানে আমি একটা ধামাকা অফার দিব।
মানে pant 120 টাকায়, মানে এটা কি দিতে পারবেন আসলে নাকি আপনারা?
জি অবশ্যই দিব ভাই।
pant কত পিস দিতে হবে?
pant আপনি সর্বনিম্ন pant 100 পিস নিতে পারবেন, কিন্তু যারা 200 পিস pant নেবেন তাদের জন্য আমি ধামাকা অফারে 10টা pant ফ্রি দিব।
ফ্রি দিয়ে দিবেন?
অনলাইন এরকম করে গুইনা দিবে, 1 2 3 4 করে গুইনা আমি 10টা ফ্রি দিব।
ফ্রি দিয়ে দিবে একদম।
জি ইনশাআল্লাহ
ওকে, মাত্র 200 পিস নিলে কিন্তু আপনি 10 পিস ফ্রি পেয়ে যাচ্ছেন।
10টা pant ফ্রি দিতেছি আপনাদেরকে।
প্যান্টগুলো একটু দেখাই,
দেখেন খুবই সুন্দর কালার গুলো, ব্যাক সাইডটা দেখেন।
এগুলো কি সাইজ অ্যাভেলেবল আছে আপু?
জি 28 থেকে 36।
ওকে, সাইজ অ্যাভেলেবল আছে। একটু প্যান্টগুলোর কোয়ালিটি দেখাই, কি কি প্যান্টের কোয়ালিটি আছে দেখেন।
জি
ওয়াশ থাকবে, এক কালার থাকবে, ডেনিম থাকবে, সব ধরনের pant অ্যাভেলেবল।
সব রকমের কালার মিলিয়ে নিতে পারবেন। এটা যারা শোরুমে ব্যবসা করেন মূলত তাদের জন্য, তারা অনায়াসে নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে, আপনি চাইলে এই প্যান্টগুলো শোরুমে নিয়ে বিক্রি করতে পারবেন চাইলে।
জি ভাই, আবার এটা ভ্যানও বিক্রি করা যায়, কিন্তু যারা শোরুমে তাদের জন্য খুবই ভালো হয়।
ওকে, শোরুমে, ভ্যানে, ফুটপাতে, মেলায় সব জায়গায় কিন্তু বিক্রি করতে পারবেন।
দেখেন কালার গুলো সব জায়গায় বিক্রি করতে পারবেন।
ওকে
ভাই আমি এই ধামাকা অফারটা দিছি ঈদ উপলক্ষে।
ওকে
যতদিন যারা ঈদের আগে মাল নিতে চাইবেন তাদের জন্য 200 পিস মাল যারা নেবেন তাদের জন্য আমি 10টা ফ্রি করে দিচ্ছি।
ওকে, তারপরে যে ওয়াশের ভিতরে দেখতে পাচ্ছি একদম সাদা কালারের। ওকে, ফ্রন্ট পার্টটা একটু দেখি আপু, এগুলো সেরা পাটা হওয়ার সম্ভাবনা তো?
খুবই সুন্দর কালার গুলো, ওয়াও দেখেন। না ভাই, আমার এখান থেকে যদি একটা মাল আপনি ছেঁড়া পান আসবেন, আমার একটা মাল না, ওয়ান পিস বোকরা শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনি একটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন, কোনো ফিরে যাবেন না।
ওকে, অনেকে কেউ যদি 50 পিস এখান থেকে pant নেয়, সেক্ষেত্রে যদি 10 পিস না বিক্রি করতে পারে সেটা কি করবেন আপু?
ভাই নিয়ে আসবেন, 10 পিস বিক্রি করতে পারেন, আরেকটা মাল নেবেন, নিয়ে আরেকটা মাল বিক্রি করবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
আসবেন, আইসা নিতে পারবেন, আপনারা ফিরে যাবেন না।
সব ধরনের সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে,
জি সব ধরনের ভাই আমাদের এখানে হোয়াটসঅ্যাপে ইমোতে আপনি ভিডিও কলে মাল দেখেও নিতে পারবেন, যারা না আসতে পারবেন অবশ্যই।
মানে এই মাল এক একটা করে ভিডিও করে দেখে নিতে পারবে।
ভাই এইটা কালেকশনে যাচ্ছি ধামাকা অফারে। ভাই আমি 2700 টাকার বোকরা মাত্র 80 টাকায় দিতেছি, মাত্র 80 টাকায়।
80 টাকা আপু, এগুলো কিন্তু বিশ্বাস, আমারই বিশ্বাস হইতেছে না কিন্তু
না ভাই বিশ্বাস করার মতন না, বললাম না ঈদ উপলক্ষে মেলা, মানে মেলা থেকেও মেলা বসাইছি ভাই।
আপু। তারপরে আমরা কোন কোয়ালিটি দেখবো, কোনটা দেখবো?
ধামাকা অফারে বোখরা আর ওয়ান পিস দেখাবো। এই যে দেখেন 2700 টাকার বোখরা আমি ধামাকা অফারে 80 টাকায় দিতেছি, মাত্র 80 টাকায় ঈদ উপলক্ষে ধামাকা অফারে।
80 টাকা মাত্র। বল কি,
দেখেন ভাই আমার এখানে বোখরা আর ওয়ান পিস আছে, আমি প্রথমে ওয়ান পিস দিয়ে শুরু করব।
ওয়ান পিস থেকে শুরু করি। হ্যাঁ, ওয়ান পিস গুলো রাখা আছে, স্যাম্পল হিসাবে রাখা আছে, একটু দেখি।
দেখেন মাত্র 80 টাকা, 300-400 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা।
এগুলো 80 টাকা মাত্র,
দেখেন ব্যাক সাইডটাও খুবই সুন্দর, মাত্র 80 টাকা।
অসাধারণ কিন্তু। এগুলো মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর কাজ করা আছে।
হাতায় কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু চাইলে আপনারা 50 পিস 100 পিস দিতে পারবেন আপনারা অনায়াসে।
জি অবশ্যই।
আপু
প্রথমে বইলা দিচ্ছি, যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য 100 টাকা 50।
দেশের যে কোনো প্রান্তে তো নিতে পারবে।
যে কোনো ভাই আমাদের এখানে কন্ডিশন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আপনারা না আসতে পারলেন হোয়াটসঅ্যাপ ইমোতে মাল দেখা বেছে বেছে মাল নেবেন, হাজার হাজার কালেকশনের থেকে আপনি বেছে বেছে মাল নেবেন, সমস্যা নাই।
ওকে ওকে, তারপর দেখি ওয়ান পিসের একটা কালেকশন হাতে নিতেছেন, মানে
এই যে খুবই সুন্দর, আপনি এখানে গোল্ড ফ্রকও পাইবেন,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে থাকছে।
খুবই সুন্দর মালগুলো।
ওকে,
এই যে ভাইয়া দেখেন
আরো একটা ওয়ান পিসের কালেকশন থাকছে মাত্র 80 টাকা পার পিস।
মাত্র 80 টাকা, 300-400 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা।
ওকে,
2700 টাকা বোকরা আমরা দিচ্ছি মাত্র 80 টাকা,
এখন কিন্তু আমরা বোরকাতে চলে আসি। বোরকা থাকছে কত? 80 টাকাই, মানে বোরকা ওয়ান পিস 80 টাকা।
মাত্র 80 টাকা। জি ভাই দেখেন কাপড়গুলো খুবই সুন্দর, চেরি কাপড়ের ভিতর মাত্র 80 টাকা।
ওকে, সরাসরি যদি কেউ দোকানে এসে নিতে চায় সেক্ষেত্রে পসিবল কিনা আপু?
জি অবশ্যই, যারা ভাই আমাদের এই দোকানটা মেন রাস্তার সাথে, কোনো বাসায়ও না, কোনো কোনো জায়গায় না, মেন রাস্তার সাথে আমাদের দোকানটা।
ওকে, স্ক্রিনের নাম্বারে কিন্তু ফোন দিলে আপনার ঠিকানাটা জেনে সরাসরি চলে আসতে পারবেন।
আপনারা জি জি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, কয়েকটা বোরকার কালেকশন দেখতে পাচ্ছি, একটু দেখায় দিই।
খুবই সুন্দর কালেকশন, হাতার কাজগুলো
প্রাইস থাকছে মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা।
ওকে
400-500 টাকার বোখরা ধামাকা অফারে মাত্র 80 টাকা।
ওকে, আমরা তো আপু এখানে যে ফুটের জন্য দেখাইলাম, যারা মেলা বিক্রি করবে তাদের জন্য দেখাইলাম, যারা শোরুমে নিয়ে বিক্রি করতে চাচ্ছে তাদের জন্য কি কোনো কালেকশন এখানে আছে কিনা আপু?
ভাই এই যে 120 টাকা দামের pant ধামাকা অফারে, আমি আরেকটা pant দেখাইতেছি বাচ্চাদের, মাত্র 100 টাকা।
ওকে, 100 টাকা।
ভাই 100 টাকা মাসে পানির দামে ফালা দেয়, মাত্র 100 টাকা আমি দিতেছি বাচ্চাদের আইটেম, মাত্র 100 টাকা।
ওকে, এগুলো থেকে মাত্র 100 টাকা না? দুইটা খুলে দেখাই আমরা।
জি জি অবশ্যই দেখাবো। এই যে ভাই দেখেন
এগুলো হচ্ছে গিয়ে বাচ্চাদের, দেখেন সামনে যেহেতু ঈদ চলে আসে, আপনারা কিন্তু বাচ্চাদের জন্য এগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
বাচ্চাদের জন্য নিতে পারবেন।
আর এটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, ঈদ সামনে রেখে কিন্তু ভিডিও যাচ্ছে নতুন নতুন কালেকশন গুলো।
জি জি
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা না?
জি এখান থেকে যে আমাদের এখান থেকে 100 pant নিবে তাদেরকে আমি 5টা ফ্রি দিব বাচ্চাদের pant.
বাচ্চাদের pant 100 নিলেই 5টা ফ্রি।
জি অবশ্যই।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, এগুলো হচ্ছে একদম ইনটেক।
জি
তারপর দেখাই
এই যে দেখেন
বিভিন্ন ধরনের থাকবে, আপনারা দেখেন মাত্র 100 টাকা
ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, যে দেখবে সে অনায়াসে আপনি রাস্তায় ফালায় রাখবেন, সেখান থেকে মানুষ কিনে নিয়ে যাবে।
কিনে নিয়ে যাবে। অবশ্যই
মাত্র 100 টাকা। ভাই 100 টাকা কি পাওয়া যায় বলেন? আজকাল কিছুই পাওয়া যায় না।
100 টাকা কিনে নিয়ে কিন্তু আপনারা আপনাদের একটা লাভে কিন্তু হ্যান্ডসাম লাভে বিক্রি করতে পারবেন।
জি ভাই, যারা ইয়াং জেনারেশন, যারা ব্যবসা করতে চান বা পাশে বিজনেস করেন বা চাকরি করেন, তারা কিন্তু আমাদের এখান থেকে ব্যবসা করতে বেশি টাকা লাগবে না ভাই, 5 থেকে 10 হাজার টাকার ভিতর আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
সেক্ষেত্রে মানে কত? ওকে, মানে 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি, 5 থেকে,
আপু শার্ট দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে একদম একদম শোরুম কোয়ালিটির যে শার্টগুলো আছে,
জি জি ভাই, শোরুম কোয়ালিটির হাজার হাজার কালেকশন, অনলি 150 টাকা, ধামাকা অফার মাত্র 150 টাকা।
এই শার্টগুলো কত করে দিবেন আপু? 150 টাকা কিন্তু এই শার্টগুলো পেয়ে যাবেন।
জি
আর এগুলো কিন্তু আপনারা বান্ডেলে বান্ডেল নিতে পারবেন এবং এগুলো প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকছে।
জি ভাই, এরকম করা থাকবে, এরকম মাল থাকবে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমি কিছু মাল দেখাইতেছি,
ওকে, শোরুম কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে গিয়ে 150 টাকা পার পিস থাকছে।
মাত্র 150 টাকা, ঈদ উপলক্ষে ধামাকা অফার মাত্র 150 টাকা।
ওকে, এগুলোর কি আপনার কালার টালার সব ঠিক থাকবে?
জি ভাই, সব গ্যারান্টি।
ওকে, দেখেন সব সাইজ অ্যাভেলেবল থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজই থাকছে।
বা জি ভাই, আমাদের এখান থেকে মাল নিয়ে ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না, সব হবে ভাই।
হাফাতা ফুলাতা সব হবে না? ওকে,
এত এত কালেকশন ভাই, কালেকশন দেখানো শেষ নাই। অল কেরানীগঞ্জের ভিতরে আমাদের মতন মাল কেউ সেল করতে পারবে না।
মানে এই প্রোডাক্ট যদি এক এক করে দেখা যায় অনেক সময়ের ব্যাপার, আমরা কিন্তু শুধু ঠিকানা দিয়ে দিলাম আপনাদেরকে, সরাসরি কিন্তু চলে আসতে পারবেন আদিবা ফ্যাশনে।
জি, এত তো দেখানো সম্ভব না ভাই। আমি একটা কথা বলতে চাই, যারা ভিডিও দেখে দেখে বলে কি আপু এটা কি সম্ভব এত কম টাকায় মাল?
ওকে,
হ্যাঁ ভাই, সম্ভব দেখেই দিতেছি। যারা এই ভিডিও দেখবেন প্রথমে 1020 টাকা আগে মাল নিলে পেমেন্ট করবেন, তারপর বাকি টাকা হাতে যত হাজার টাকার মাল নেন আপনি মাল রিসিভ করে বাকি টাকা দিবেন কন্ডিশনে যারা।
I mean কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্টটা দিয়ে দিবেন।
জি, আর যারা সরাসরি আসতে চান এসে মাল নিতে হবে না, আপনি এসে দেখেন, দেখা পছন্দ হলে মাল নেবেন।
একটু ঠিকানাটা দিয়ে দেন আপু।
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ নজরগঞ্জ কবরস্থান। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, নাম্বারে যোগাযোগ করলে অথবা আমাদের ডেসক্রিপশন বক্স যে আছে ওখানে কিন্তু একদম ডিটেইলে আপনাদের লোকেশনটা দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। এই যে আদিবা ফ্যাশনে এসে দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার ওই এলাকাতে যেমন চলে, যদি ফুডে বিক্রি করতে চান, ভ্যানে বিক্রি করতে চান, মেলায় বিক্রি করতে চান, সেই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। অথবা যে আপনার একটা শোরুম থাকে, শোরুমে নিয়েও কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। ওকে, তো দর্শক সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।